হ্যালো বন্ধুরা, studytech ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি তোমাদের যে নিয়োগের কথাটা বলবো সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস লাগবে তোমাদের। এই নিয়োগে তোমাদের যদি এখানে অ্যাপ্লিকেশন করতে হয় তাহলে তোমাদের লাগবে উচ্চ মাধ্যমিক পাস। এটা হচ্ছে CISF অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। এখানে কিছু তোমাদের হেড কনস্টেবল লাগবে, ঠিক আছে। তো তার জন্য এই ফর্ম ফিল আপের জন্য তোমাদের লাগবে মাত্র 100 টাকা, HS pass qualification লাগবে, ঠিক আছে। আর এই ফর্ম ফিল আপের জন্য তোমাদের যে বয়স বা এজ লিমিট সেটা হচ্ছে 25 বছর, 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। তোমাদের এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভ্যাকান্সি কিন্তু এখানে দেওয়া আছে। টোটাল 429টি পোস্ট আছে, অর্থাৎ অনেক পোস্ট এটা, ঠিক আছে। তো এইখানে তোমাদের কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে HS অর্থাৎ সিনিয়র সেকেন্ডারি পাস হতে হবে, তোমাদের এজ হতে হবে 18 থেকে 25 বছর এবং তোমাকে অবশ্যই ভারতীয় হতে হবে, ঠিক আছে। শিডিউল কাস্ট, SC, ST এদের জন্য এজ এর জন্য রিল্যাক্সেশন পাবে তারা, এজ রিল্যাক্সেশন, ঠিক আছে। এছাড়াও তোমাদের এখানে কি হবে, এখানে কতকগুলি ধাপের মাধ্যমে তোমাদের এখানে সিলেক্ট করা হবে। প্রথমে যেটা হবে সেটা হবে তোমাদের ফিজিক্যাল টেস্ট, ঠিক আছে। ফিজিক্যাল টেস্ট হয়ে যাওয়ার পরে তোমাদের যেটা হবে রিটেন এক্সাম। রিটেন এক্সামসে পাস হওয়ার পরে পরবর্তী ধাপগুলো হবে। তার আগে কিন্তু তোমাদের যে হাইট 165 সেন্টিমিটার, চেস্ট 77 এবং এক্সপ্যান্ড করে 82 সেন্টিমিটার, এইভাবে কিন্তু মেলদের ক্ষেত্রে, এবং ফিমেলদের ক্ষেত্রে 155 সেন্টিমিটার হাইট লাগবে, চেস্টের কোনো ব্যাপার নেই ফিমেলদের ক্ষেত্রে, ঠিক আছে। এবার যদি তোমরা শিডিউল ট্রাইব হও তাহলে তোমাদের মেল শিডিউল ট্রাইবের ক্ষেত্রে তোমাদের 162.5 সেন্টিমিটার, চেস্ট 76 সেন্টিমিটার এবং এক্সপ্যান্ড করার পরে 81 সেন্টিমিটার, ফিমেলের ক্ষেত্রে 150 সেন্টিমিটার, এরকম কিন্তু আছে। তো এগুলি পুরো ডিটেলস তোমাদের নিজেরা দেখে নেওয়া ভালো ফর্ম ফিল আপ করার আগে। তো আমি এই পুরো ডিটেলসটা আমাদের ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি লিঙ্কটা, তো তোমরা সেই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা ডাইরেক্ট এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে এবং পিডিএফটা ডাউনলোড করার পরে তোমরা পুরো ডিটেলস দেখে জেনে যাবে এবং তোমরা সেই মতো তোমাদের ফর্মটা ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপের জন্য তোমাদের 100 টাকা লাগবে, এটাই, ঠিক আছে। তো এটাই ছিল পুরো details central industrial security force অর্থাৎ CISF এর মাধ্যমে যে হেড কনস্টেবল নিয়োগ করা হচ্ছে তার পুরো ডিটেলস। তো 429 জন নিয়োগ করা হচ্ছে, তোমরা ভালো করে ডিটেলস পড়ে নাও এবং ফর্মটা ফিল আপ করে দিও। তো চলো এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তার আগে বলে রাখি, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। Thank you.